না, উর্দু এলাহাবাদ উর্দু চলে।
Sanjay Deb diary থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে Prayagraj সঙ্গম থেকে মথুরার উদ্দেশ্যে রওনা দেব। Prayagraj থেকে মথুরার সরাসরি টিকিটের ব্যবস্থা হয় নাই, তাই ভেঙ্গে ভেঙ্গে যেতে হবে। যদিও তা ছিল অতি কষ্টকর যাত্রা। আমরা Prayagraj সঙ্গম থেকে টেম্পু করে Subedargonj Rail Station এ আসি। আমাদের সুবেদারগঞ্জে আমাদের ট্রেনের সময় ছিল বিকেল 5টা 50 মিনিট, Sangam express, train নম্বর 14163। Subedargonj থেকে আমরা 474 কিলোমিটার দূরে Hathras স্টেশনে যাব। সেখানে রাত্র 2টা 12 মিনিটে পৌঁছার কথা। ওই স্টেশন থেকে আবার একটা লোকাল ট্রেনে করে মথুরা জংশনে যাব। আমরা সঙ্গমে দ্বিতীয়বার এলাম। এর পূর্বে আমরা কাশী থেকে Prayagraj এসেছিলাম। Prayagraj পরিক্রমা করে আমরা অযোধ্যা চলে যাই। অযোধ্যায় আমাদের সিলেটের একটি ছোট ভ্রমণ দলের সাথে যুক্ত হয়ে পড়ি। ওরা
Subedargonj railway station.
13-14 জনের একটি দল ছিল আমাদের সিলেটের। তাদের সাথে আমরা যুক্ত হয়ে পড়ি। তারা Prayagraj সঙ্গমে আসেন নাই, তাই তাদের সাথে আবার আমরা Prayagraj সঙ্গমে আসি।
এবার আমরা মথুরা বৃন্দাবন দেখব, তাই মথুরার উদ্দেশ্যে যাত্রা। আমরা Hathras রেল স্টেশনে এসে প্রায় রাত্র 2:15টার সময় পৌঁছি। এখানেই অপেক্ষা করতে হয়। মথুরাগামী লোকাল ট্রেনের সময় সকাল 6:30। এই 4টা ঘন্টা অনিদ্রার মধ্যে নিদ্রাহীন অবস্থায় এই স্টেশনের আমাদের কাটাতে হয়। জার্নিটা ছিল অত্যন্ত কষ্টের জার্নি। 6:30 প্রায় সকালে আমরা মথুরা গ্রামে ট্রেনে উঠি।
না না, এটা খায় না তা।
আরে
কিছু করতে চায় না পারে না।
এটা Hathras রেল স্টেশন, প্রচুর বানর, চারিদিকে বানর বেষ্টিত।
তারা বিস্কুট টিস্কুটটাই বেশি খায়।
সুযোগ পেলে মানুষের হাত থেকে ব্যাগ কেড়ে নেয়।
শব্দ করে।
আমরা এখানে প্রায় 4 ঘন্টা এই বানর দেখে আর প্ল্যাটফর্মে হাঁটা চলা করে সময় কাটাই।
মা তো
তারপর আস্তে আস্তে আমরা মথুরাগামী ট্রেনের প্ল্যাটফর্মের দিকে যাই। এস দিকটা অন্ধকার, সেখানে সবাই জড়ো হয়ে অপেক্ষা করি। আমার নানা জায়গায় ভ্রমণ ও তীর্থ পরিক্রমার ভিডিওগুলো সবার কাছে শেয়ার করার জন্য এই চ্যানেল। এটা আসলে আমার কমার্শিয়ালভাবে আমি এটা পরিচালনা করি না বা করতে পারি না। সবার কাছে আমার এই ভিডিওগুলো পৌঁছাতে এবং সবাই দেখলে আনন্দ পাই, এজন্য এই ভিডিওগুলো প্রচার করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার ও আমাকে পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ।
না না, মেন রুটগুলো থেকে যেগুলো করতে যাই, ওই যে আমরা কাচারি গলে গেলাম, যে রাস্তা এখানে দেখছেন, এখানে একটা গেট, ওখানে একটা গেট, একটা এদিকে গেট, একটা ওদিকে গেট, এগুলো চার গেট, গেটগুলো বড়। আমরা তো শর্টকাটে যাওয়ার লাগে অন্য।
Mathura জংশনে আমরা সকাল 9টার দিকে পৌঁছে যাই। বিরাট স্টেশন। এই স্টেশনের ভিতর থেকে বাইরে যেতেই প্রচুর সময় লাগে। হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা উঠে যায়। অনেক জায়গা অতিক্রম করে স্টেশনের বাইরে এসে আমরা অটোতে করে বৃন্দাবন ধামে ভারত সেবাশ্রমে যাই। তখন সকাল 10টা 15 মিনিট।
जबलपुर से आने वाली निजामुद्दीन को जाने वाली महाकौशल एक्सप्रेस प्लेटफॉर्म क्रमांक 3 पर आ चुकी है।
সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন এবং আমরা যেন অন্যকেও ভালো রাখি। আমি আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আমার তীর্থ পরিক্রমা ভিডিওগুলো সবার মাঝে ছড়িয়ে দিতে সহযোগিতা করবেন।
আটুকা আটুকা আপনি আটুকা ফটো তুল না তুললে এনো কিতার লাগে আইসুন ফটো তুলতা।
ধন্যবাদ সবাইকে।
Train number 12189 coming from Jabalpur bound to Hazrat Nizamuddin Mahakaushal Express has just arrived on platform number
আমরা এখন মথুরা জংশনে।
धर्मशाला वगैरह मंदिर वगैरह भी जाना।